Good morning everyone. তোমাদের পড়া হয়েছে? কবিতা, তুমি একটা ছড়া বলো।
অ আ গরু চড়াতে চ, গরু খালো ধান, ধর ম্যাডামের কান।
Sakirul, তুমি আবার বলো।
আধার হলো মাদার গাছের তলা, আজ আমি বাড়ি থেকে আনিনি শালা।
কালি হয়ে এলো দিঘি জল, ম্যাডামকে দেখলে আমার বুকে বাড়ে বল।
Raj, তুমি বলো।
খোকা গেল মাছ ধরিতে, ম্যাডাম এরই কোলে, মাছ দেখে ম্যাডামের কাপড় যায় খুলে।
ঠিক আছে ঠিক আছে, তোরা বস। তোদের কবিতা শুনে বুঝতে পেরেছি তোরা কত বড় বদ হয়েছিস। তোদের পড়াশোনার এই অবস্থার কারণ কি?
ম্যাডাম, এদের পড়াশোনা হবে না, এরা সারাদিন মোবাইল লাড়ে, শুধু মোবাইল লাড়ে।
তাই নাকি? তোরা সারাদিন কি করিস মোবাইলে? ও কি বলছে রে? তোরা সারাদিন মোবাইল লাড়িস, গেম খেলিস? এই তোরা কি কি গেম খেলিস শুনি একটু বল।
আমি ক্যারাম খেলি আমার মোবাইলে। ম্যাডাম, আমি আমার মোবাইলে লুডো খেলি।
ম্যাডাম, আমার মোবাইলে আমি পাবজি খেলি।
ম্যাডাম, আমি ফ্রি ফায়ার খেলি।
ম্যাডাম, আমি মিলিমিটার খেলি।
ম্যাডাম, আমি সাপ লুডো খেলি মোবাইলে।
ম্যাডাম, আমি লুডো খেলি।
নুরু, তোমার পোশাক কই?
আমি পোশাক চাই না, আমি শুধু মোবাইল চাই।
ম্যাডাম, আমার কিছু বলার ছিল।
হ্যাঁ বলো।
ম্যাডাম, স্কুলে আমাদের সরকার আমাদের বই দিচ্ছে, খাতা দিচ্ছে, জুতো দিচ্ছে, ড্রেস দিচ্ছে, সাইকেল দিচ্ছে। আবার কিছুদিন আগে শুনলাম মেয়েদেরকে বারো হাজার করে মোবাইল কেনার জন্য টাকা দেওয়া হচ্ছে, কিন্তু আমাদেরকে মোবাইল কেনার জন্য কিছু টাকা ব্যবস্থা করে দিন না। বাড়িতে বসে বসে গেম খেলবো লকডাউনে, কি করবো বলেন? ব্যবস্থা করে দেন কিছু। আপনার দুহাই ম্যাডাম, আপনার দরকার হয় পকেট থেকে মোবাইল কিনে কিনে দেন আমাদেরকে, নাইলে আমরা আর বাঁচবো না ম্যাডাম বেশি দিন।
আমি তো পারলাম না, তোদের বাবাকে বলগা মোবাইল কিনে দিতে। আমি চললাম আমার ছেলেকে মোবাইল কিনে, আমার ছেলে তো বাঁচুক।